আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কখনো নিজ চোখে জিন দেখেছেন বা জিনের দ্বারা ভয় পেয়েছেন বা কখনো আপনার সামনে এসে জিন আপনাকে ভয় দেখানোর চেষ্টা করেছে, নাকি এসব ঘটনা মানুষের সাজানো মৌখিক বা গল্প কথা? আমরা কিন্তু এই জিন বা ভূত সম্পর্কে বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের ঘটনা বা গল্প শুনে থাকি। অনেকে বলতে শোনা যায় যে অনেকেই নাকি জিনে আসর করে বা ভর করে, বিভিন্ন ধরনের অঙ্গিভঙ্গি করে। আবার অনেককেই শোনা যায় তারা নাকি জিন নিজে চোখে দেখেছে, হয়তো রাতের আধারে বা কোনো রাস্তার পাশে সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা প্রকৃতপক্ষে কোনো মেয়ে মানুষ না, সেটা নাকি আসলে জিন। যখন তারা কাছে যায় তখন নাকি সেটা অনেক দূরে হারিয়ে যায়। তো এই ধরনের বিভিন্ন ঘটনা শোনা যায়। আবার অনেক সময় দেখা যায় নাকি রাস্তার পাশে গরু দাঁড়িয়ে ঘাস খাচ্ছে, কিন্তু পরের দিন সকালে গেলে নাকি সেখানে কোনো কিছুই নেই, বা সেখানে যে গরু এসেছিল বা ঘাস খাচ্ছিল বা ধান খাচ্ছিল সেটা কোনো কোনো অস্তিত্বই নেই। আবার অনেক সময় ভয়ঙ্কর আকৃতির কোনো কিছু নাকি রাতের বেলা দেখা যায়। তো এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা বিভিন্ন জনের সাথে ঘটেছে। তো এখন বলতে হয় যে এই ঘটনাগুলো কি আসলেই সত্যি নাকি মিথ্যা, নাকি মানুষের বানানো কোনো গল্প? তো এখন আমার এই ভিডিওটি যারা দেখবেন, আমি সবার কাছে প্রশ্ন করতে চাই, আমার ভাই এবং বোনদের সবার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, তো আপনার সাথে কি এমন ঘটনা কখনো ঘটেছে বা আপনি নিজের চোখে কখনো কোনো জিনকে দেখেছেন? তো অবশ্যই সবাই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের সাথে এমন ঘটনা যদি ঘটে থাকে বা দেখেছেন বা শুনেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর সবার কাছে অনুরোধ থাকে ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে যারাই ভিডিওটি দেখবে তারাই যেন তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে যে তারা আসলে সত্যি কি কখনো জিন দেখেছে বা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে। অবশ্যই সবার মতামত আশা করছি। তো ধন্যবাদ সবাইকে।